সেফটি শু যারা কিনতে চাচ্ছেন, আমাদের কাছে অনেক ধরনের সেফটি শু অ্যাভেলেবল আছে। আমাদের কাছে ভালো কোয়ালিটি, কম দামি দামি সবগুলোই আমাদের কাছে অ্যাভেলেবল আছে। বিশেষ করে আমাদের ইনকো ব্র্যান্ডের সেফটি শুগুলো অ্যাভেলেবল আছে। এটা হচ্ছে আপনার খুবই ভালো কোয়ালিটির, উন্নত কোয়ালিটির। এটা এই জুতোটা আমাদের কাছে অ্যাভেলেবল আছে। যদি চান সেফটি বুটটা কিনতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো সেফটি কোনো দুর্ঘটনা না, সেফটি হচ্ছে আপনার অবহেলা। আপনি যদি অবহেলা করেন তাহলে অবশ্যই দুর্ঘটনা ঘটতে পারে। সো এই সেফটি প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আমাদের কাছে A to Z safety item available আছে। সিলেট শহরে একমাত্র আমরাই পাইকারি বিক্রি করে থাকি। আমাদের ঠিকানা Maa Machinary Corporation, মহাজনপট্টি, বন্দরবাজার, সিলেট। আপনারা যাদের সেফটি শু এবং safety apron, safety goggles, air muffs, তারপরে হচ্ছে সেফটি ধর মানে যা যা পণ্য লাগে আপনাদের সেফটি, সবগুলোই আমাদের কাছে অ্যাভেলেবল পাবে পাবেন এবং সেফটি শুগুলো আমাদের কাছে অ্যাভেলেবল ইনশাল্লাহ আপনারা পাবেন। সো যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আমরা দিয়ে দিচ্ছি। ধন্যবাদ, ভালো থাকবেন, আর আমাদের চ্যানেলটাও সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।